Hello guys, welcome back to my channel cute Manisha রান্নাঘরে। আজকের রেসিপি তালের ফুরুলি। তাল ফুরুলি বানাতে গেলে আমাদের লাগবে মেন উপকরণ হলো তাল। তাহলে চলো আমরা
समझ रहे हो? समझ रहे हो आप?
তালটাকে এখানে ভালো করে ধুয়ে ছাড়িয়ে নিচ্ছি। আমরা মাঝারি সাইজের 4টি তাল নিয়েছি, সেটা থেকে নোদ বার করে নেব, করে ছেনে নিচ্ছে থালাতে।
মা এখানে তালটা ভালো তালগুলো
তালগুলো ছানা হয়ে গেলে আমরা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। সার্থক কী খাচ্ছ? সার্থক পাইনাপেল খাচ্ছে। তোমরা দেখছো সার্থক বলছে সার্থক পাইনাপেল খাচ্ছে। দেখো বন্ধুরা, তালটা আমরা এখানে ছেনে নিয়েছি। তালটা এখন এবার আমরা নারকেলটাকে কুড়িয়ে নেব। আমাদের 4টে তাল ছেনে এতটা পরিমাণে নোদ হয়েছে, এই নোদটা কিন্তু আমরা ছেঁকে নিয়েছি ছাঁকনির সাহায্যে। এরপরে আমরা নারকেলটাকে কুড়িয়ে নেব।
আইডিয়া
নারকেলটা আমরা এখানে কুড়িয়ে নিচ্ছি। সার্থক কী করছে? সার্থক বসে কি করছে?
নারকেল করা দেখছে।
আমরা নিয়েছি 4টে তাল, 4টে তাল থেকে নোদ বের করে নিয়েছি। চার দিয়েছি একটা নারকেল, ছোটো সাইজের নারকেল ভালো করে কুড়িয়ে নিয়ে মিক্সড করে নিয়েছি।
আর দিয়েছি নারকেল, ময়দা,
আর দিয়ে দেবো 500 গ্রাম মতো ময়দা, আর দিয়ে দেবো 500 গ্রাম সুজি, আর দিয়ে দেবো 500 গ্রাম চিনি।
500 ময়দা, 500 চিনি
চিনি দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে যেন একদম ডেলা না থাকে। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এগুলো সব উপকরণগুলো একসাথে
মিশিয়ে নেবো।
মিশিয়ে নিয়ে এটাকে ভালো করে
ডো তৈরি
এটা ভালো করে মাখিয়ে নেব। কিন্তু এখানে আমি জল ব্যবহার করব না, তালের নদে এইগুলো সব মাখতে হবে একসাথে। তাহলে চলো আমরা এটা মিক্সড করে নিই ভালো করে। আমাদের গ্যাভি তৈরি হয়ে গেছে।
গ্যাবি কি সেটা কি
এখানে আমরা ভালো করে এটা ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার আমরা ফুলুলিটাকে ভাজতে চলে যাব। আমাদের ব্যাটারটা তৈরি হয়ে গেছে, এবার আমরা ভাজতে চলে যাব। চলো এবার
দিদি সঞ্জয় বানাচ্ছে হচ্ছেন,
তারপরে
তারপরে ম্যাগি বানাচ্ছে আর খিচুড়ি।
আর আর কি বানাচ্ছে?
ফোন।
তুমি সকালবেলা কি খেয়েছো?
খিচুড়ি।
তুমি কি দিয়ে ভাত খেয়েছো?
খিচুড়ি।
একটু তেঙ্গে তেঙ্গে করে দাও দেখি, ভালো করে করো, ভালো করে। আমাদের বেটারটা ফুলে এতটা পরিমাণ হয়েছে, যত ফুলবে বেটার তত নরম খেতে হবে। আমরা ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব তেল।
দিচ্ছি তেল।
500 গ্রাম মতো তেল দিয়েছি, সাদা তেল। এই তেলটা এবার গরম হতে দেব। ভালো করে করো।
বাই বাই করে দেবো, আসো।
Bye bye. Bye bye. Bye bye.
কালো জল দেখাইনি।
দেখো আমাদের তেল গরম হয়ে এসছে, পুরো টকবগে করে গরম করে নিয়েছি। এবারে ছোট্ট ছোট্ট করে ফুরুলিগুলো কড়াইতে দিয়ে দেব। দেখো আমাদের ফুরুলি এখানে ভাজা হচ্ছে। এবারে তারপরে আমরা এই ফুরুলিটা ভাজা হতে দেব। এখন কে কে আমার মতো তাল ফুরুলি খেতে পছন্দ করো তারা কমেন্টে আমাকে জানাও, আর পারলে ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।
এদিকে একটু দেখো।
যদি আমার রান্নার চ্যানেল আপনাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে ফলো করতে পারো।
কোথাও কোথাও।
হ্যাঁ, সার্থক, ফুরুলি কেমন খেতে হয়েছে? কেমন খেতে হয়েছে? কেমন খেতে হয়েছে? দেখো বন্ধুরা, আমাদের ফুরুলি এখানে কমপ্লিট হয়ে গেছে।